Bell, seagull beak and bone of bell, purple heart and tear of chum. Just had to be tear of chum. Send her home with aching tum.
হ্যাঁ, তুই এবার রেডি হ, শুয়ে পড়, আমি আসছি।
ভাবি আপনি এরকম ডর দেখাইলে আমি ইস্যু করে দেবো কিন্তু।
এখন তোরে খামু,
না না, আমি তো খাওয়ানোর জিনিস না, আমার কি লেখা খাবে? বুঝছি বুঝছি, আপনি নিশ্চিত ভূতে ধরছে।
ওরে লাগবে,
এই ভূত আমি ছাড়াইতে পারবো না।
আমার ওরে লাগবে, ওরে আনে দে, ওরে দরকার।
পারবো? হ্যাঁ, ওরে এনে দিব। ওরে দরকার? কারে দরকার?
যে বেশি পারে ওরে লাগবে।
কেডা এমন বেশি পারবো আমি তো জানি না, খুইলা কও।
তুই ছোট, তুই এত কিছু বুঝবি না, তুই শুধু আমার আইনা দে, আমি ওরে খাবো,
এখন আমি কোনে পামু যে বেশি পারে? আচ্ছা কি পারে এটা উল্লেখ করো। ওরে বাবিরে, হ্যাঁ
এনজয় করবো, আমি এনজয় করবো, আমার এনজয় লাগবে,
এনজয়। বুঝছি বুঝছি, এর মনে হয় ভূতে ধরছে। ভূতে ধরলে কই না লাগবো বাবার কাছে। হ্যাঁ,
আমার এনজয় লাগবে, এনজয় করবো, অনেক এনজয় করবো। যা কামলা ভাড়া করে নিয়ে আসবি। যদি
কামলা ভাড়া করে নিয়ে আসবো। বাবার কথা কইলে নাও যাইতে পারে, আমি তারে পোষলায় পোষলায়া সুন্দর করে নিয়ে যাই, মিথ্যা কথা বইলা। পাইছি, আপনার যেটা লাগবো না এরকম কামলা আমার একটা পরিচিত আছে, এর কাছে নিয়ে যাই, আপনার দেখেন সব কিছু ভালো করে দিব। কি নিয়ে যেতেছি তো, আপনি যেটা করছেন এটা তো করতেছি। আপনার কথা মতো তো শুনলাম, তাও তাকাই রয়েছে।
শোন, যদি আমার এনজয় ভালো না হচ্ছে তোরে কিন্তু চাবাইয়া চাবাইয়া খাবো।
না না, সে অনেক এনজয় করে, এলাকায় যত প্রবাসী বউ আছে না সব এর কাছে যায়। আসেন আসেন ভাবি। ভাইটা কি একটা ভেজালা ফেলাতে গেছে আমার।
থাম, কোনো কথা বলবি না, চুপ। আসবে তোর খাউন, আসবে এখানে। হ্যাঁ, আমি চালান করে দিয়েছি, বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে। পৌঁছানোর পরেই তোর খাউন চলে আসবে সুরসুর করে। তখন তোর যত খুশি খাবি, খাউনের কোনো অভাব নাই। আমি গাইবি চোখে সব দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরে চলে আসবে। চিরবা তোকে হুল হুল। আয় আয়, এই তো চলে আসছে।
বাবা বাবা আইসা পড়ছি বাবা। এই যে আমার ভাবির কি যেন হইছে।
হ্যাঁ,
ভাবি উঠো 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 উঠো।
এদিকে আয়, আয়। তোর খাউন, তোর খাউন চোখের সামনে। তুই কিভাবে খাবি বল, ঠিক সেইভাবেই তোকে খাওয়াবো।
আচ্ছা বাবা, এটা তো কয়লা।
খাবি। এই যাস নে, যাস নে, যাস নে। এই দেখ দেখ, তুই কলা বলেছিস, রাগ করেছে, তোকেই খাবে, তোকেই খাবে।
বাবা ওরে সামাল, ওরে সামাল দেন, সামাল দেন।
সরে যা, সরে যা এখান থেকে। আয়, যাস না, যাস না, যাস না, এদিকে আয়, এদিকে আয়।
বাবা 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 সামাল দেন, সামাল দেন।
তুই ভাগ, তুই দোকানে যা, কে একটা ছাড় পাকচেল আর শ্যাম্পু নিয়ে আয়, শরীর ঘষা ধোয়া লাগবে, যা।
ও সার্ফ এক্সেল কে? শরীর শরীর ঘষে ধোয়া লাগবো মানে?
হ্যাঁ, ওর খাওন এসে গেছে, ও খাবে তোর ভাবিকে।
ও ভাবিকে খাবো না, তার মানে ভূত চলে যাবো গা পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাবা তাহলে আমি যাই দোকানে যাইয়া সার্ফ এক্সেল আর শ্যাম্পু না যাইতেছি বাবা।
যা।
এতদিন বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি।
কিরে, আমি তো জানি তোর কিচ্ছু হয় নাই, তুই কিসের অভাবে এসেছিস আমি সব জানি।
আরে বাবা, তুমি যদি আমার নাটক ধরতে না পারো তো ধরতে পারবে কে? জানো ওই দেবরটার যন্ত্রণায় বাসায় কিছু করতে পারে না, একটা মানুষ নিতে পারে না, নিলেই ভাইয়ের কাছে ফোন দিয়ে কয়ে দেয়। তাই তো এই ভূত ধরার নাটকটা করলাম, কারণ জানি বাবা তোমার যে যন্ত্র যে বড়, এটা আমার বান্ধবী বলছে। আমার বান্ধবী তোমার কাছে আসছিল, তোমার ঠেলা খাইয়া ওর বাচ্চা হয়ে গেছে। আমার বাচ্চার দরকার নাই, আমার শুধু একটু গুতা দিলেই হইব, কারণ জামাই থাকে বিদেশ। আর আমি যতদূর শুনছি খালি প্রবাসীর বউদেরই তুমি নাকি ঠেলা দাও।
আমি শুধু তোদের মতো নারীদেরই সুখ দিয়ে থাকি, আর কেন নে যা, তোকে 6 মাসের খাওন দিয়েছি।
6 মাস কি বাবা, আমি তো আবার কালকে আসবো।
হ্যাঁ ঠিক আছে, আসবি, যা।
এখন আমি যাই।
নাটক, এত নাটক, নাটকেই সবকিছু হয়।